দেশের স্বার্থে, রাজনীতির স্বার্থে এবং জনগণের স্বার্থে আমরা জাতীয় সরকার গঠন করতে চাই। তা আমরা মনে করি এটা সঙ্গতিপূর্ণ বক্তব্য এবং এটা খুবই চমৎকার হবে। ফ্যাসিবাদী কায়দার সকল রাজনৈতিক সংস্কৃতি চিরতরে বিলোপ হবে। তারেক রহমান যখন লন্ডনে ছিলেন তখন তিনি কিন্তু শুরুতেই বলেছিলেন যে তিনি নির্বাচিত হলে একটা জাতীয় সরকার গঠনের আহ্বান তিনি জানাবেন এবং আমিরে জামাতের রিসেন্ট সময় একাধিক বক্তব্য বলেছেন যে দেশের স্বার্থে, রাজনীতির স্বার্থে এবং জনগণের স্বার্থে আমরা জাতীয় সরকার গঠন করতে চাই। তো এটা পারস্পরিক একদম সঙ্গতিপূর্ণ বক্তব্য। আমরা আশা করছি জামাত ইসলামের নেতৃত্বাধীন জোট অথবা বিএনপির যে জোটে রয়েছেন তাদের নেতৃত্বে যারাই ক্ষমতা আসুক না কেন, তারা যদি দেশের কথা চিন্তা করে, আওয়ামী ফ্যাসিস্টের শিকড়কে উপড়ে ফেলতে চায়, ভারতের আধিপত্যবাদকে বাদ দিয়ে বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়, তাহলে আমি বিশ্বাস করি যে দেশের সকল ভালো ভালো মানুষদেরকে নিয়ে, কোয়ালিফাইড লোকদেরকে নিয়ে সরকার গঠন করে পরিচালনা করাটা হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এবং এটা করলে দেখবেন বিএনপিকে বা জামাতকে সকলে সাপোর্ট করবে এবং জনগণ তাদেরকে প্রাণ ভরে দোয়া করবে এবং সহযোগিতা করবে প্রত্যেকটা স্টেপ নেওয়ার ক্ষেত্রে। তো যে বক্তব্য তিনি আমির জামাত দিয়েছেন এটা অ্যাপ্রিসিয়েবল, তারেক রহমানের আগে সে বক্তব্য দিয়েছেন, তা আমরা মনে করি এটা সঙ্গতিপূর্ণ বক্তব্য এবং এটা খুবই চমৎকার হবে এমন যে বোঝাপড়া বিএনপি এবং জামাত করতে পারে। এই বোঝাপড়ার মাধ্যমে আমরা মনে করি ফ্যাসিবাদী কায়দার সকল রাজনৈতিক সংস্কৃতি চিরতরে বিলোপ হবে এবং বাংলাদেশে নতুন করে একটি রাজনৈতিক ধারা চালু হবে, সেটি হবে ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা, সহযোগিতা এবং ইনসাফের রাজনীতি তৈরি হবে ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।